পড়াশোনা শেষ হচ্ছে মোবাইল ঘষে লেখাপড়া সব কিছু তারা কোথা গেল শিকার হচ্ছে যে মাটি क्या कपड़ा लन्ने होवे जे मरण नि चिदला कपड़ा बिबाय करहु तुके तुके पसवा चल रे धर तुके तुके पसवा चल रे धर जत पारो तुम डुप्ली करो जत पारो तुम डुप्ली करो साले आके देखो बोले भलो साले आके देखो बोले भलो हो আমার নাম মাসমশাই নন্দ আমার পেছনেই খুব গন্ধ মন দিয়ে লেখাপড়া করে যে জন বড় হয়ে গাড়ি ঘোড়া চড়ে সেই জন আর বর্তমানে লেখাপড়া করে যে অনাহারে মরেছে আমার টিভি সিনু করে জীবন কাটে আমার ভাগ্যে শিখে না মানে যেসব সব ছাত্রী আমার কাছে পড়তে আসে তারা কেউ মাইনে দেয় না তা ওদের বিবেকে কি একটু জং ধরেন আজের ফোনের মাধ্যমে ছাত্রছাত্রী বাবার কাছে হালকাটা কাঠ পাঠাবো দেখি প্রথমে রাহুলের বাবার কাছে ফোনটা করি নাইন সেভেন থ্রি ওয়ান রাহুলের বাবার কাছে ফোনটা চলে যান হ্যালো হ্যালো রাহুলের বাবা বলছেন হ্যাঁ আমি রাহুল বাবা বলছি আমি মাস্টারমাই নন্দ আমার পেছনে খুব গন্ধ হ্যাঁ মাসে মাসে বলুন আমার ছেলে কেমন পড়াশোনা করছে পড়াশুনো গাছের ছাল গরু চড়ানো চিরকাল কেন মাসে মাসে কথা বলছেন কেন পাঁচ মাস পড়াচ্ছি এক মাসে মানে দেওয়ার কথা মনে নেই পড়াশোনা কেমন হচ্ছে গার্জেন হয়ে জানতে চাচ্ছে কেন মাসে মাসে প্রত্যেক মাসে মাইনে পাঠিয়ে দিচ্ছি দেখো কোন মেয়েকে নিয়ে শালিপুরে প্রেম করছে যত সব ফোনটা কেটে দিই এবার ঝিলিকের মায়ের কাছে ফোনটা করি নাইন ফোর থ্রি সেভেন ঝিলিকের মায়ের কাছে ফোনটা চলে যাবেন হ্যালো হ্যালো ঝিলিকের মা বলছেন হ্যাঁ ঝিলিকের মা বলছি কোকিলগঞ্জি রে

নমস্কার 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 আমি একজন বিউটিশিয়ান বিভিন্ন রকম বিউটি পার্লার কাজ মেয়েদেরকে শিখিয়ে থাকি এই তো দুদিন আগে বৌদির বাড়িতে গিয়েছি বৌদি ভুড়ু সেপ করতে তা ভুড়ু সেপ করতে গিয়ে দেখি বৌদির ভুড়ি এত চুল চুল তুলে তুলে আমি না যে হাল এইভাবে ওইভাবে যায় ওইভাবে এইভাবে যায় এইভাবে ভুড়ো চুল তুলতে তুলতে তার চোখের চুল তুলে দিয়েছি পাঁচশো টাকা রোজে গিয়ে ডেড়টা ফাইন দিতে হলো সেখানে আমি ভুরুর কাজ ছেড়ে দিয়েছি ইদানি হলো মাতার হেয়ারের কাজ ধরেছি একজন ফোন করে বললো তার মেয়ের বিয়ে কোনে সাথে হবে এবং মাথার চুলটা সোজা করতে হবে কিন্তু এমন অ্যাড্রেস দিয়েছি কিছু আমি বাড়িটা খুঁজে পাচ্ছি না রাস্তায় কাউকে দেখতেও পাচ্ছি না কী করি বলুন তো বলছিলাম কি নন্দবাবুর বাড়ি করে বলতে পারবেন আমি মাস্টার ভাই নন্দ আমার পেছন নেই খুব গন্ধ আপনি নন্দবাবু তাড়াতাড়ি বের করুন সোজা করে চলে যাবো আরে আমি কি বের করবো আপনি কি সোজা করে চলে যান দেখো কি উল্টোপাল্টা কথা আপনি এখান থেকে চলে যান আরে তাড়াতাড়ি বের করি সোজা করে চলে যাবো দেখো আবার কি অভদ্রের মধ্যে কথা আরে আমি কি বেরো আপনি কি সোজা করে চলে যাবেন দেখো কি বলছে আপনি কিন্তু চলে যাবেন

আরে কা না ঠিক আছে আমি আপনাকে দুটো প্রশ্ন করব আপনি যদি উত্তর দিতে পারেন মনে করো ভালো মাস্টার আর যদি উত্তর দিতে পারেন মনে করো খারাপ মাস্টার মাধ্যমিক পাশ করতে গেলে নলেজের দরকার হয় আর কলেজে পাশ করতে গেলে কটা লেজের দরকার হয় আমি কলেজ পাশ করে বসে আছি আমি পরিণত করুন আমি সারা সারা উত্তর দিয়ে যাব ঠিক আছে আমার প্রথম প্রশ্ন হলো পৃথিবী ঘুরে আমরা বুঝতে পারি না কেন কারণ আমি নেশা করি না বলে কি হয়েছে আপনি নেশা করেন না বলে কি করে হলো যে সব মদ খোর মদ খায় হ্যাঁ মদ খেয়ে প্রচুর নেশা করে ফেলে হ্যাঁ তখন তারা আকাশের দিকে চেয়ে থাকে পৃথিবী বব করে ঘুরছে হ্যাঁ আমি নেশা করি না বলে আমি বুঝতে পারি না ঠিক আছে আমার দ্বিতীয় প্রশ্ন সন্ধি বিচ্ছেদ কাকে বলে সন্ধি বিচ্ছেদ কাকে বলা হয় স্বামী স্ত্রী বিয়ের পর বাসরাতে গিয়ে ওই এক মিনিট ইন্টারেস্টিং সময় যদি ঝগড়া করে বিচ্ছেদ হয়ে যায় তখন তাকে বলা হয় সন্ধি বিচ্ছে ঠিক আছে আমার লাস্ট প্রশ্ন এটা ইংরেজ দিয়ে করবো এরপরে কি এরপরে বিয়ের পরে কি বিয়ের পরে ফুল সজ্জা মানে শ্মশানের খাতা খোলা কি বলছেন কি বলছেন ম্যাডাম আপনি কত ক্লাস পড়েছেন এই তো ফরি এম করলাম ফরি আবার এম এ হয় নাকি এটা আমি করেছি এ কি মৃত্যু পড়া পড়েছে না এই বাবা ওই টাকা ফাইভে উঠতে পারলেন না আমি বলবেন না ফাইভে প্রচুর পাইপ থাকে তাই ফাইভে উঠলাম না ও পাইপের ভয়তে আপনি ফাইভে ওঠেননি হ্যাঁ আচ্ছা বলছিলাম ম্যাডাম

আমার কানটা খুব করছে পরিষ্কার করে দেবেন কত মূল্য দিতে হবে বলুন আমি দিয়ে দিচ্ছি আরে মূল্য লাগবে না তাতে চলুন চলুন ম্যাডাম সাবধানে পরিষ্কার করবেন যেন কানে পর্দা ফেটে যায় না ঠিক আছে সরে আসুন ঠিক আছে সরে আসুন হ্যাঁ বার করুন

ঠিক আছে সরে আসুন সাবধানে আ আহা আপনি করছেন কেন আপনার থেকে ভয় পাচ্ছি আপনিও করছেন আমিও করছি আমার মনে হয় আপনি আগের জন্যে আমার মা ছেলে কি বলছেন কি ছেলে তাড়াতাড়ি সরে আসুন হ্যাঁ সাবধানে একটি বিশেষ ঘোষণা ঘোষণাটি অনুগ্রহ করে মন দিয়ে শুনবেন যে সমস্ত দাদা ভাইরা বাইক নিয়ে এসছেন রাস্তার উপরে দাঁড়িয়ে আছেন স্টেজের বাম দিকে রাস্তায় অনেক জায়গা আছে দাদা ভাই বাইকগুলো ওদিকে রেখে দিন আর যে সমস্ত মহিলা দিদিভাই দাঁড়িয়ে আছেন স্টেজের বাম দিকে মহিলাদের বসার স্থান রয়েছেন ওখানে বসে পড়ুন অযথা রাস্তা দাঁড়িয়ে থাকবেন না ভিড় করবেন না থ্যাংক ইউ ধন্যবাদ আমি টিভিশনে বন্ধ করি এই পার্লারে আসি এই পার্লারের ঘর ভাড়া মাত্র পাঁচশো টাকা

সারা বিউটি পার্লার নাম করে মধুচক্র বৈশাখ দেশটা শেষ করা হচ্ছে আজ নতুন চাকরি পেয়েছি তোদের কার কোথায় মারবো নিজে জানি না দেখি ম্যাডাম এদিকে ঘরে দেখি এদিকে ঘরে দেখি ম্যাডাম

এই তুই কি মনে করছিস মাষ্টার মানে তোর কথা মনে নি? টাগুলো নিয়ে মোটর চক্কর চালছিস ছুটে পালা লড়কে। পাশের পাড়ায় শ্যামল। ও মা সেই মাথামোটা সামল বিজ্ঞানে পড়া সেই সামল এই শ্যামলা তুই আমাগো পড়তে আসতি না? হ্যাঁ সাইকেল করে পড়তে আসতি। ও সাইকেলে পেছনে কেরিয়া বড় বড় লোড করে আসতি সেই শ্যামল। হ্যাঁ তোরা দুজনে মাষ্টার টা কথা দি মনে নি। মা তো বাবা করে হালকা করে কাটপার নিয়ে মোটর চক্কর চালতিছি। আজ নতুন চাকরি পেয়েছি। তোদের কার কথায় মারবো নিজে জানি না।

বলছিলাম কি স্যার একটু ম্যানেজ করে নিলে হতো না আপনার কি লাগবে বলুন না ম্যাডাম আমি আইনের লোক আপনি কি করছেন এখান থেকে সরে যান আরে ঠিকই তো বলেছে মাস্টারমোর একটু দেখুন না যদি ম্যানেজ করা যেত আমি মাস্টারমশাই এ আমি তো শিকাগুরু তো শিকাদি তুই কি 우চেতে উড়তে তুই 니জে জানিস না এ তোকে 마بو 마بو মে 꾸জে ফেলব এ তুই কি চাইছিস ম্যানেজ করব ম্যান তোকে ম্যানেজ করতে কি আমার নতুন চাইডি ড্যামেজ করি আর কি করে খেলে জলি মারি এই শান্তি উপরে চিকন যতক্ষণ ভিতরে ছুচোর কি দনি কি বলেন বাইরে বিউটি পার্লার নামে বড় ঝুলি রেখেছেন বাইরে বিউটি পার্লার আর ভেতরে কি কম্পিউটার পড়লো যেখানি বাকি হয় কেন বুঝতে পারছি না এখন আমাদের মডার্ন বইস আমরা এখন ডিস্কে যাবো পার্টিতে যাবো এটাই তো এখনকার দিনের ফ্যাশন তুই যাবো পার্টিতে যাবো কেন একটু মায়াপুর না নবদ্বীপে যেতে পারি না

হ্যাঁ কলেজে আমি পেছনে বারখানা লেস তৈরি করেছি আমার ল্যাঙ্গুয়েজ শেখাচ্ছি হ্যাঁ ল্যাঙ্গুয়েজ শেখাচ্ছি হ্যাঁ এসব হট হট প্রসব করে আমাদের গ্রামের ছেলে নরম মাথা গরম করা হচ্ছে আচ্ছা নতুন চাকরি পেয়েছি তোদের কার কোথায় মারবো নিজে জানি জানিনা নিজে স্বার্থ বুঝতে গিয়ে সমাজে দিচ্ছ পাস বলছিল হয়ে সমাজে বাড় দিচ্ছি দিচ্ছ নাম করে বসে দেশটাকে শেষ করে হচ্ছে এতে সমাজের ডাক্তার বিজ্ঞানী ইঞ্জিনিয়ার সমস্ত সাক্ষ্য ভবন অনুযায়ী বিউটি পার্লার নাম করে মধুচক্র বসানোর অপরাধে বিউটি পার্লার ম্যাডাম এবং আমার ছাত্রীকে আমি গ্রেপ্তার করতে বাধ্য হচ্ছি

আমি তোমার মাস্টারমশাই তুমি আমার কাছে পড়ে আট মাসের মাইনে দাও নি কিন্তু আজ আমার গায়ে হাত দিলে ঝিলিক তুমি আজ আমার গায়ে হাত দিলে ঝিলিক আজ আমি তোমার কাছ থেকে আমার পরম পাওনা পেয়ে গেছি ঝিলিক আমি আমার গুরু দক্ষিণা পেয়ে গেছি ম্যাডাম উনিশশো সাতচল্লিশ সালে আমাদের ভারতবর্ষ স্বাধীন করেছিল প্রীতিলতা ওয়া দেদার মাতঙ্গিনী হাজরা ঝাঁসি রানী বাই তারা এদেশের নারী হয়ে জীবন দিয়ে ভারতবর্ষ স্বাধীন করেছিল তারা এক নারী আর তুমি আর এক নারী হয়ে তুমি মধুচক্র বসিয়ে দেহ ব্যবসা করে দেশটাকে শেষ করে দিচ্ছ আর আমি আইনের লোক প্রতিবাদ করতে রাখুন ম্যাডাম আপনার পাশে যদি কেউ মধুচক্র বসায় আর আপনার ঘরের মা কিংবা বোন যদি সেই মধুচক্রে যায় আপনি সহ্য করতে পারবেন আপনি সহ্য করতে পারবেন না ম্যাডাম আপনি সহ্য করতে পারবেন না

कुछ भी मन वही मज फिल गगुरु द्वारा है आखे कुछ भी मन वही मज